আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাধা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? আজকে আমাদের যে সার্ভিসগুলো আছে সে বিষয়ে আপনাদেরকে তথ্য দিব যে আমরা আসলে কি কি সার্ভিস দিয়ে থাকি। আমরা আপনাদেরকে যেসব সার্ভিস দিয়ে থাকি আমাদের অফিস থেকে সেগুলো হলো Passport মালুমাত, E-Pasport আবেদন, Emergency Passport মেয়াদ বৃদ্ধি, Jawajat print, airport print, Matlab print, Iqama number তোলা, ইকামা কার্ড তোলা, ইকামা কার্ড হারিয়ে গেলে নতুন ইকামা কার্ড তোলা, ইকামার জন্য মেডিকেল করা, ইকামার জন্য ইন্স্যুরেন্স করা, ফ্যামিলি ভিজিট ভিসা উঠানো, ফ্যামিলি ভিজিট ভিসা মেয়াদ বৃদ্ধি করা, বলদিয়া কার্ড তোলা হয়, হুরুপ থাকলে Exit লাগিয়ে দেশে পাঠানো হয়, ইকামা এক্সপায়ার Exit লাগিয়ে দেশে পাঠানো হয়, খুরুজ নেহায়া থাকলে Exit লাগিয়ে দেশে পাঠানো হয়, ড্রাইভিং লাইসেন্স করা হয়, অনলাইন ডিপ্লোমা সার্টিফিকেট নিতে পারবেন, ওমরা পালন করতে পারবেন রিয়াদ থেকে। ইউরোপ, America, Russia, তুরস্ক সহ বিভিন্ন দেশে ভিজিট ভিসা করতে পারবেন আমাদের অফিস থেকে। এই সার্ভিসগুলো আমাদের এখানে পাবেন। এর বাইরে আরও অনেক সার্ভিস আছে যেটা আমাদের অফিসে এসে আপনি নিতে পারবেন। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যেন অন্যরাও এই সার্ভিস নিতে পারে। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট। বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, ইউটিউবের ক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের অফিস থেকে যখন যে তথ্য দেওয়া হয় বা যে সার্ভিসগুলো আছে সেটা সম্পর্কে আপনি দ্রুত পেয়ে যাবেন, দ্রুত জানতে পারবেন। ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, টিকটকেও ফলো দিয়ে রাখবেন, তাহলে যে কোনো তথ্য দ্রুত পেয়ে যাবেন। আপনার যে সার্ভিসগুলো নেওয়া প্রয়োজন আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।